প্রিয় দর্শক, সবাইকে স্বাগত Educated twenty four YouTube channel এবং অপটিমিস্টিক লাইফ ফেসবুক পেজে। আজ আমি আপনাদেরকে বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশের তৃতীয় শ্রেণীর বাংলা বিষয়ে প্রশ্ন, যেটা রিয়েল এক্সাম হয়েছে, সেই প্রশ্ন প্রেজেন্ট করতে যাচ্ছি। তো ভিডিওটি না টেনে আপনারা শেষ পর্যন্ত অপেক্ষা করে দেখবেন আশা করি, এবং শিক্ষার্থীদের এতে করে অনেক উপকার হবে বলে আমি মনে করি। তো আমরা মূল প্রশ্নে আসি। এখানে আমরা দেখতে পাচ্ছি এক দাগে একটি কবিতা আসছে, আমার পণ, আট লাইন লিখতে হবে, দশ মার্ক। সংক্ষেপে কিছু প্রশ্ন দেওয়া আছে দুই দাগে। এখানে মোট পাঁচটি প্রশ্ন লিখতে হবে। প্রশ্নগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তিন দাগে এখানে মোট প্রশ্ন দেওয়া আছে পাঁচটি, তিন পাঁচা পনেরো। প্রশ্নগুলো নিম্নরূপ আপনারা দেখতে পাচ্ছেন। চার দাগে আসছে শব্দার্থ লেখো পাঁচটি। এখানে শব্দার্থগুলো রীতিমতো মনিব, আদেশ, রীতি, স্বাদ, দৃঢ়, চেতনা, কল্যাণ। পাঁচ দাগে নিচের শব্দগুলো দিয়ে বাক্য গঠন করো যে কোনো পাঁচটি। লড়াই, সুযোগ, মেঘ, মজার, সারাদিন, অসহায়, আজান, এগুলো। ছয় দাগে খালি ঘরে সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। তো শূন্যস্থানগুলোর জন্য আমাদের পরবর্তী পেজে যেতে হবে। এই হচ্ছে শূন্যস্থানগুলো। সাত দাগে সঠিক উত্তরটি খাতায় লেখো। এখানে মোট পাঁচটি প্রশ্ন আছে, প্রশ্নগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আট দাগে নিচের শব্দগুলো লিঙ্গান্তর করতে হবে। শব্দগুলো হচ্ছে বাবা, ভাই, ছেলে, স্বামী, বর, শিক্ষক, মামা। নয় দাগে নিচের যুক্তবর্ণ ভেঙে লেখো ও প্রতিটি যুক্তবর্ণ দিয়ে একটি করে শব্দ লেখো। মোট পাঁচটি করতে হবে। যেমন এখানে কয় তয় রয়েছে, বয়রেপ, বর্গীয় জয় ইঙে, পয় তয়, দন্ত নয় ময়, দন্ত ছয় কয়, চয় ছয়। দশ দাগে রয়েছে নিচের শব্দগুলো বিপরীত শব্দ লেখো। সামনে, ধনী, জন্ম, শান্তি, কষ্ট, মুক্ত, সাহসী, এগুলো। এখানে রয়েছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করে লেখো। এগারো দাগের প্রশ্ন, পাঁচটি মিলকরণ। মিলকরণগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আপনার বারো দাগের বিরাম চিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি খাতায় লেখো। অনুচ্ছেদটি হচ্ছে এই। তেরো দাগে মনে করো তোমার নাম সবুজ সীমা, এটা দিয়ে একটি ফর্ম পূরণ হয়েছে, এই ফর্মটা পূরণ করতে হবে। এবং সর্বশেষ চোদ্দ দাগে রয়েছে যে কোনো একটি বিষয়ের একশো শব্দের মধ্যে একটি রচনা লেখো। এটি নির্দেশনা অনুযায়ী রচনা না হয়ে অনুচ্ছেদও হতে পারে। এটার উপরে প্যারাগ্রাফ লেখা যেতে পারে, যেমন আমাদের বিদ্যালয়, হযরত আবু বকররা অথবা আমাদের গ্রাম, এভাবে প্রশ্ন সাজানো থাকতে পারে।
সর্বশেষ আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং এরকম শিক্ষা সংক্রান্ত আরও ভিডিও যদি আপনারা পেতে চান, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার YouTube channel Edu Career twenty four অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং অপটিমিস্টিক লাইফ ফেসবুক পেজটিও আপনারা ফলো লাইক দিয়ে রাখবেন। এবং আপনারা আরও কোন কোন বিষয়ে ভিডিও দেখতে চান, কোন কোন বিষয়ে জানতে চান, তাহলে আমাকে কমেন্টে জানাবেন। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।